Hello guys, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস, আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো ভিডিওটা হলো যে ইউটিউবে কয়দিন ধরে, আজ দু তিন দিন হচ্ছে একটা প্রবলেম ফেস করছি। ইউটিউবে না, ইউটিউব চ্যানেলকে পরিচালিত করার জন্য যে yt studio app আছে, ওই yt studio অ্যাপের মধ্যে আমি যখনই প্রবেশ করছি আমার অ্যানালাইজ দেখতে, তখনই একটা সতর্কবার্তা, একটা মেসেজ আমি দেখতে পাচ্ছি। তো ওটার জন্য আমিও ভয় পেয়ে গেছি, হয়তো আপনারাও ভয় পেয়ে গেছেন। তো এই বিষয়ে আমি আজকে কথা বলবো। মেসেজটি কী বৃত্তান্ত মেসেজ, আপনার কি চ্যানেলের কোনো ক্ষতি হবে না হবে না, তো এই নিয়ে আজকে আমার পুরো ভিডিও। তো যদি আমার চ্যানেলের নূতন দর্শক হয়ে থাকো তবে চ্যানেলটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলো বেশি কথা না বলে আমরা আমাদের মূল কাজে চলে যাই। তো চলো আমরা আমাদের yt studio অ্যাপের মধ্যে প্রবেশ করছি। ওয়াইটি ওয়াই স্টুডিও অ্যাপের মধ্যে প্রবেশ করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমার একটা আইকন দেখতে পাচ্ছেন, একটা মেসেজ আইকন, যে রিপোর্ট আইকনের মতো একটা মেসেজ। আমি হয়তো প্রথমে ভেবেছিলাম যে আমার কোনো ভিডিওয় হয়তো একটা রিপোর্ট চলে এসেছে, কেউ হয়তো রিপোর্ট দিয়ে দিয়েছে। তো আমি প্রথমে ভয় খেয়েছিলাম, রিপোর্টের মতো ঠিক দেখতে এটা। আর তার একটু নিচে অথবা এই এই তিরিশটা ভিউজ লেখা আছে, এখানে গিয়ে আপনি যদি এর ওপরে যদি ক্লিক করেন, এর ওপরে ক্লিক করার পরে আপনি একটা মেসেজ দেখতে পাবেন। মেসেজটা হলো এই যে মেসেজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। মেসেজটা বলছে we are experience issue with the system of real time data the may cause the may cause incorrect view counts and report of video performance, we are working on the issue. তো এখানে এই কথাটি বলতে যাচ্ছে, আপনি যদি Real time অর্থাৎ এখান থেকে কেটে গিয়ে একটু স্ক্রল ডাউন করে তুলে এই রিয়েল টাইমের এখানে ক্লিক করেন দেখার জন্য, রিয়েল টাইমের এখানে যদি ক্লিক করেন তাও আপনি ওই একই এস এম এসটা এখানে আপনি দেখতে পাবেন। তো এস এম এসটা এখানে কি বলতে যাচ্ছে আমি সরাসরি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলবো। তো এটা ইংরাজি লেখা আছে, তো আমি আপনাদের সরাসরি বাংলায় কীভাবে বলছে, কি বলছে না বলছে আমি আপনাদের বুঝিয়ে দেবো। এখানে বাংলায় বলছে যে আমরা রিয়েল টাইম ডেটার জন্য সিস্টেমের সমস্যার সম্মুখীন হচ্ছি, ইউটিউব এটা আপনাদেরকে বলছে। এর ফলে ভিডিও ও পারফরম্যান্সের ভুল ভিউ সংখ্যা এবং রিপোর্টও হতে পারে। মানে ইউটিউব বলছে যে আমরা এর আমরা একটা ডেটা কাজ করতে গিয়ে একটা সমস্যার সম্মুখীন পড়েছি, এর ফলে আপনাদের ভিডিওর ভিউজ, Real time, আপনার সাবস্ক্রাইবার সব কিছু ভুলও দেখাতে পারে, কি অনেক কমে যেতেও পারে, অথবা মাঝামাঝি থাকতে পারে, বাড়েও না কমেও না, এরম কিছু ভুল বিষয়টি দেখাতে পারে, অর্থাৎ বেড়েও দেখাতে পারে। তো এই বিষয়টি নিয়ে ইউটিউব কাজ করছে। তো যত তাড়াতাড়ি হয় ইউটিউব এটি সমস্যার সমাধান করে দেবে। তো এটা শুধু এখন আসে না, এটা আগে অনেক এসছে, ইউটিউবে আগে অনেক এসছে। তো তারা এক দুদিন অথবা চব্বিশ ঘন্টার মধ্যেই তারা এটা সলভ করে দেয়। তো এবারে যেন একটু দু তিন দিন পানা হয়ে যাচ্ছে। তো আশা করি এটা মেলা দিন থাকবে না, একটা ইউটিউবেরই সমস্যা। তো ইউটিউব কর্তৃপক্ষরা ওটাই ঠিক করে দেবে। তো আপনার এতে কোনো ঘাবড়াবার দরকার নেই। তো আমিও ঘাবড়ে গিয়েছিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিও একটা like, comment, share and subscribe করবেন চ্যানেলটিকে। তো আজকে এই নিয়ে ভিডিও ছিল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও আসা না পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন।